12ই ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ছাত্র দলের পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আমার যে দায়িত্ব আছে সেটা হলো পাবনা ৩-এর সমন্বয় কমিটির দায়িত্ব। সেখানে আমার যে ভাবমূর্তি বা আমার যে ধারণা হবে যে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক একটা ভোট, যেখানে দলমত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করবে, তাদের যে মতামত আছে, তাদের যে ভাবমূর্তি আছে সেটা তারা ভোটের মাধ্যমে প্রতিফলন ঘটাবে। এবং আজকের ছাত্র আগামী দিনের ভবিষ্যৎ। এই রাজনীতি যে সংসদ নির্বাচন, এটা কোনো রাজনৈতিক প্রক্রিয়া নয়, এটা বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণের একটা প্রক্রিয়া। বাংলাদেশের ভবিষ্যৎ এর উপর নির্ভরশীল, ছাত্র সমাজ এর উপর নির্ভরশীল, ছাত্র সমাজ দেশ কোন দিকে যাবে এটার উপর নির্ভরশীল। আমরা সহিংসতা চাই না, আমরা সংলাপ চাই। আমরা রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে দেশের জন্য কাজ করতে চাই। আমাদের দেশের যেখানে আমাদের দেশের ভালো হবে আমরা সেই প্রক্রিয়া বেছে নেব এবং সেটা অবশ্যই আমাদের ভোটের মাধ্যমে হবে। আমরা ক্ষমতার রাজনীতি চাই না, আমরা চাই ভালোবাসার রাজনীতি, যেখানে দল আমাদের কাজকর্ম ভালোবাসা দেখে আমাদের ভোট দেবে। এবং আমি মনে করি আমার যে দল আছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, দেশের ভালো এবং ভবিষ্যৎ কাজকর্ম, দেশের ভালো এবং ভবিষ্যতে আরও ভালো করার জন্য সবসময় এরা নিরন্তর চেষ্টা চালাচ্ছে। আর গত 17 বছর দেশের যখন পরিস্থিতি একদম কঠিন অবস্থায় ছিল, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের ত্যাগ মহিমার মাধ্যমে দেশকে গড়ে তুলেছে, দেশের জন্য কাজ করেছে। এবং 5ই আগস্ট অন্যান্য দলের যেরকম ভূমিকা ছিল, ছাত্র দলেরও সেরকম ভূমিকা ছিল, বিএনপিরও সেরকম ভূমিকা ছিল। এটা কারো একক সিদ্ধান্ত বা একক দাবিদার নয়, এটা সম্মিলিত বাংলাদেশের জনগণের দাবিদার, বাংলাদেশের যত জাতীয়তাবাদী লোক আছে সবার দাবিদার। তো আসন্ন নির্বাচনে আমার ধারণা যে জনগণ, ছাত্র সমাজ তাদের যে ভাবমূর্তি আছে সেগুলো ফুটিয়ে তুলবে এবং তারা ক্ষমতার রাজনীতি নয়, তারা ভালোবাসার রাজনীতি গড়ে তুলবে। এটাই আমার চাওয়া পাওয়া, এটাই আমার দায়িত্ব। আমি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি ঠিক আছে, কিন্তু আমি বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র। তো ছাত্র হিসেবে আমার যে দায়িত্ব থাকবে যে ছাত্রের পরে কিন্তু আমি একটা রাজনৈতিক প্রতিনিধি। ছাত্রত্ব শেষ হলে আমার যে চাওয়া পাওয়া থাকে একটা চাকরি, কর্মসংস্থান, বেকারত্ব। বাংলাদেশে 56টা সরকারি বিশ্ববিদ্যালয় আছে আমার নলেজে, আরও থাকতে পারে বেশি। তো এই যে ছাত্র আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কমসে করে হলেও সর্বনিম্ন ধরলেও 5 থেকে 10 হাজার অ্যাভারেজ স্টুডেন্ট আছে। প্রত্যেক সেমিস্টারে প্রত্যেক বছরে এরা বের হচ্ছে। এদের চাওয়া পাওয়া কি? একটা ছাত্র, একটা চাকরি এবং দেশের জন্য কাজ করা। চাকরির মাধ্যমে কিন্তু তারা দেশের জন্য কাজ করবে। তো এই যে বেকারত্ব আছে, আমার প্রথম চাওয়া পাওয়া থাকবে বেকারত্ব দূরত্বটা সমাধান করা। তাছাড়া আমাদের দেশ দেখেন, আমরা উন্নয়নশীল দেশ, আমরা না অনুন্নত না উন্নত। তো আমাদের দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা থাকবে, এটাই আমার চাওয়া পাওয়া।